মুক্ত হস্তে দান করেন, মুক্ত হস্তে। এই যে আমি আমি দিলাম পাঁচশো দান।
এবারে ধর,
এই যে মুক্ত হস্তে দান হচ্ছে। দাঁড়াও,
ভাড়া দিয়ে দেন।
এই নেন, এটা নিয়ে ভাড়া দিয়ে যাই গ্রামে।
বুঝলাম না, ওকে ভিক্ষুক?
হ্যাঁ আম্মা, কত কম বলেন? পাঁচ ছয় সাত আটশো টাকা মুক্ত হস্তে দান দিয়ে দিছি। যা।
ওই কি লিখে দিছেন এই টাকা?
দান করছি তোরে, দান। যাওয়ার তো ভাড়া নাই পকেটে। আছে টাকা আছে মনে হয়তো না। তোমরা একটু সাইডে চাপো তো।
ভুলে ভাই কি করেন?
বুঝলাম না জামাই, কি হয়েছে, সমস্যা কি?
ওই যে আপনার গ্রামে শিল্পপতি জামাই থাকে না, ওকে খুঁজতেছি, ওই দেখতেছি না তো আব্বা। ওই শিল্পপতি জামাইকে কি দাওয়াত দেন নাই আব্বা আপনি?
আমি সব কাজে সবাইকে ডাকি না।
আমি ফোন দিছি, জামাই আসবে।
কেন ফোন দিছ?
ডাকাতি করছে কোন বাসায় জানি।
কি জাল টাকা নেই রে?
আরে
না জামাই,
বুঝলাম না কিছু।
আরে জাল টাকা হইব এটা।
আর মা ডাকাতি করছে এটাই হবে।
এত টাকা দেখি গনি গনি কত।
এক দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, আট লাখ।
তোমার চেয়ে বেশি আছে।
ওই এনে আর দশ লাখ টাকার একটা চেক আছে, ওই আব্বারে কোন ব্যাংকের থেকে তুলে নিতে।
হ্যাঁ কই তুমি? তোমার মেয়ে জামাইদেরকে ডাকো।
জামাইরা কই সব, এদিকে আসো।
আসসালামু আলাইকুম আব্বা। আসসালামু আলাইকুম আম্মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা আমাদের সবাইকে ডাকলেন, কিছু কি বলবেন আব্বা?
হ্যাঁ অবশ্যই, বলার জন্যই তো ডাকছি। শোনো, আমি চিন্তা ভাবনা করছি আমাদের গ্রামে কিছু অসহায় দুস্থ পরিবার আছে, তাদের সবাইকে আমি ঘর করে দেব এবং তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব।
আলহামদুলিল্লাহ আব্বা, খুব সুন্দর চিন্তা ভাবনা করছেন।
তুমি কত টাকা দিতে পারবা?
আমি ওই আব্বা লাখখানিক দিয়ে দিব আব্বা আমি।
তাহলে লিখবো বড় জামাই।
লেখো। তুমি?
আমি আমার দুই লাখ লেখেন আম্মা।
তুমি?
আমারও দুই লাখ লেখেন।
হ্যাঁ, সবার ছোট জামাই, তুমি কত টাকা দিবা?
ওই লাখখানেক দিন মনে।
আমি তো ভাবছিলাম যে তোমরা এক একজনে অন্তত মিনিমাম দশ লক্ষ করে টাকা দিবা, একেবারে কম হইলেও পাঁচ লাখ টাকা করে দিবা, কারণ তোমরা সবাই তো পয়সাওয়ালা এবং প্রত্যেকেই এস্টাবলিশড।
এই তুমি দশ লাখ টাকা দাও আব্বুরে।
আব্বা আপনি যেহেতু বলছেন দিয়ে দিব, লাখ পাঁচেক টাকা দিয়ে দিব।
এক পাঁচ লাখ। এই তুমি কত দিবা?
ওই পাঁচ লাখই লেখেন।
আর তুমি?
আমার একটু কম লেখেন, আমার চার লাখ লেখেন।
কম কেন লাগবে? পাঁচ লাখ টাকা লাগ আব্বু।
ওই ব্যবসা বাণিজ্য একটু খারাপ যাইতেছি তো।
আব্বু যেটা বলছে সেটাই হবে।
আর এই যে হিরো হিরালাল, তোমার কত টাকা লাগবে?
ওই আব্বা পাঁচ লাখই লেখেন।
তুমি তো সব জামাইয়ের থেকে অনেক বেশি পয়সাওয়ালা, তুমি তো আরো বেশি টাকা দিতে পারতা।
ঠিক আছে আব্বা, আপনি যেহেতু মুখ ফুটে বলে ফেলছেন, আরো এক লাখ টাকা লেখেন। একটু চাপো তো আম্মা, একটু হাতটা সরান তো।
কি করছো জামাই?
কি বলতাছো কইবা তো?
দেখি একটু চাপো তো, দেখি তোমার পাটা সরাও।
দুলা ভাই কি খোঁজেন?
দেখি এদিক দিয়ে দেখি, পাগুলো উঠাও তো একটু, একটু দেখি দেখি দেখি।
দুলা ভাই কি হইলো?
তোমরা একটু সাইডে চাপো তো।
দুলা ভাই কি করেন?
বুঝলাম না জামাই, কি হয়েছে, সমস্যা কি?
ওই যে আপনার গ্রামে শিল্পপতি জামাই থাকে না, ওকে খুঁজতেছি, ওই দেখতেছি না তো আব্বা। ওই শিল্পপতি জামাইকে কি দাওয়াত দেন নাই আব্বা আপনি?
আমি সব কাজে সবাইকে ডাকি না।
আমি ফোন দিছি, জামাই আসবে।
কেন ফোন দিছ?
ও তো আমাদের মেয়ের জামাই, ওর তো এখানে থাকা দরকার তাই না?
কিসের দরকার? ওর কি দেওয়ার মতো অ্যাবিলিটি আছে? দশটা টাকা দিতে পারবে?
অ্যাবিলিটি নাই, তারপর ওরে বলবো ও যে যতটুকু পারে দিবে, সাহায্য করবে।
তুমি ওকে আসতে বলার আগে কি আমার অনুমতি নিছ?
আসসালামু আলাইকুম আব্বা।
যাইছে
শালার পুতে আয় আমার পাউডার মধ্যে হাত দেয়।
পায়ে হাত দিব না কোন হাত দিব আর?
ভাইরা ভাই
হেই বেড়া,
কোলাকুলি করি।
বেড়া এদিক যা।
বড় জামাই
ওদিকে যা।
বুঝলাম না এমন কথা কেন তোরা?
কেমন আছেন? আরে সরো।
চাপেন চাপেন।
এই এনে ব,
বসে কথা বলেন।
নিচে ব।
আম্মা এই কি লেগাইতে কইছেন?
জামাই আমার মেয়ে আসে নাই?
ধান ধান উঠেছি তো, ওই সিদ্ধ করতেছে।
ও আচ্ছা বলো।
কি বলবো রে? বলবো হ্যাঁ মাথা না বলবো? কি লেগাইছস?
আম্মাইতে
আম্মা কেন? এই তুমি ওরা কেন আসতে বলছো?
আরে আল্লাহ, তুমি সব জামাইকে দাওয়াত দিছো, তাহলে কি জামাই বাইরে পড়ে নাকি?
সব জামাইদের ডাক দিছি, সব জামাইদের অ্যাবিলিটি আছে, ওর কি আছে?
ওর অ্যাবিলিটি আছে, যতটুকু সাহায্য করার করতে পারবো ততটুকু তো দিবে।
মাথা আছে, দশটা টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি নাই।
আম্মা আমি বুঝলাম না, ও কি আমাদের সাথে যায়?
এই তুই কেন আসছিস কেন?
ওই আম্মা আইতে গেছে।
ওই আম্মা আসতে বলছে আর তুই চলে আসলি? হ্যাঁ হ্যাঁ আম্মা আপনি একটু চুপ থাকেন।
জামাই তো
এই যে জুতাটা দেখছো, হ্যাঁ এই জুতাটা আমাদের দেশি টাকায় পঞ্চাশ হাজার টাকা। তোর কি পঞ্চাশ টাকা দেওয়ার ক্ষমতা আছে? তুই কেন আসছস?
আচ্ছা ওই কি লেগে ডাকছেন কোন?
শোনো জামাই,
কি কইবা?
আরে বলি না, বইলেই দেখি
কি বলবা তুমি? কি বলবা?
আচ্ছা
একজন ছয় লাখ, একজন পাঁচ লাখ, একজন চার লাখ, ওর তো চার টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি নাই।
ও দুই হাজার পাঁচ হাজার এক হাজার যা পারে তাই তো দিবে।
কি হয়েছে? দুই হাজার পাঁচ হাজার।
আব্বা রাগ করেন না, ওর যেহেতু অ্যাবিলিটি নাই, এক কাজ করেন আর দুই লাখ টাকা লেখেন, আমি ওরে দান করলাম, ওই টাকাটা আপনাকে দিবে।
কেন তুমি দিবা? ও যতটুকু পারে অতটুকুই দিবে।
মানে কি কাজে বলেন না।
ওই আমি বলি না,
তোর কথা বলবা না তুমি, বইলা দিলাম। আবার কথা বলো।
আপনারা কি বলবো, কচুরা বলবো? হ্যাঁ,
আরে বলেন না, অসুবিধা কি?
শুনতে যখন চাইতেছেন বলি। এই যে আব্বা, গ্রামে গরিব মানুষ আছে না, ওনাদের বাড়ি তুলে দিব। এখন আমাদের সব বোনের জামাইরা কেউ চার লাখ, কেউ পাঁচ লাখ, কেউ দশ লাখও দিতেছে। আপনার তো চার টাকা দেওয়ার মূল্য নাই, আপনি শুনে কি করবেন? দিতে পারবেন?
দশ লাখ কেটা দিছে?
দশ লাখ কেউ দেয় নাই জামাই,
দেয় নাই মা দিব, তুমি এত কথা কেন বলো? হ্যাঁ
বড় জামাই শুধু ছয় লাখ দিছে আর পাঁচ লাখ আর চার লাখ।
ছয় লাখ দিছে, ও যদি ইচ্ছা করে পঞ্চাশ লাখ টাকাও দিতে পারবে।
হুম, ঘোড়ার ডিম দিবে তাই ছয় লাখ দিছে।
ওর তো পঞ্চাশ টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি নাই, দুই লক্ষ টাকা ওরা দান করে দিছে এখন এই মুহূর্তে।
দুই লাখ লক্ষ টাকা নিবে কেন? ও কি ভিক্ষুক?
তার চাই তো খারাপ আমার জামাই,
ওই বাড়ির জামাই, ওরা যেরকম এই বাড়ির জামাই ও ওই বাড়ির।
আমার জামাই।
আব্বা আম্মা এটা কি বললো? ওর সাথে আমাদের তুলনা করছে, আমরা কারা? হ্যাঁ বিশিষ্ট শিল্পপতি। সি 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 আব্বা, সি কি বলবো আব্বা?
না, আমরা এখানে থাকুম না, অপমান করছে আমাদেরকে।
না না এখানে অপমান হচ্ছি আমরা, আমরা এখানে থাকবো না, আমরা চলে যাবো।
তাহলে যাও, দাঁড়াই রইছো কেন?
চলে যাবো আম্মু, থাকতে আসি না। এই চলো।
এই সব দাঁড়া, এখানে কে যাবে? যাইতে হলে তোমার এই ফকিন্নির মেয়ের জামাই এখান থেকে যাবে।
বুঝলাম না, তোমরা সবাই মিলে জামাই অপমান করতেছো কেন?
সবাই এখানে এই স্ট্যাটাসের সাথে চলে, এদের লেভেল আছে।
আব্বা
ওর কি আছে?
তোমার মেয়ে ওর কাছে থাইকা যদি সুখে থাকে আমাদের তো কোনো সমস্যা নেই।
আমাদের সমস্যা আছে, কেন থাকবে না? Why not?
এই তুই এখানে যে আসছস, এখন তোরে লাঠি দেয় বাড়ি থেকে বের করে দিব। যাওয়ার ভাড়া আছে মনে হয়তো না। এই সবাই এই
হ্যাঁ ভাড়া দিয়ে
ভাই আমি একশো দিলাম।
মুক্ত হস্তে দান করেন, মুক্ত হস্তে।
হ্যাঁ হ্যাঁ একশো একশো আমি একশো দিলাম।
এই যে আমি আমি দিলাম পাঁচশো দান, এই যে মুক্ত হস্তে দান হচ্ছে।
এবারে ধর,
দাঁড়াও।
ওরা ভাড়া দিয়ে দেন।
এই নেন, এটা নিয়ে বা দিয়ে যাই গ্রামে।
বুঝলাম না, ও কি ভিক্ষুক?
হ্যাঁ আম্মা কত কম বলেন, পাঁচ ছয় সাত আটশো টাকা মুক্ত হস্তে দান দিয়ে দিছি। যা
ওই কি লিখে দিয়েছেন এই টাকা?
দান করছি তোরে, দান। যাওয়ার তো ভাড়া নাই পকেটে, আছে টাকা আছে মনে হয়তো না, এই জন্য দান করলাম। যা
আচ্ছা
যা টাকা দাঁড়ায় রেছিস যা যা।
জামাই এমন করতেছো কেন?
এই আম্মা আপনি চুপ থাকেন। এই তোর আম্মার চুপ করতে বল।
আচ্ছা, ওই আপনার প্যান্টের ভিতরে দুইটা বিসি আছে, এটা কি কেউ জানে?
ছি ছি আব্বা কিছু বলবেন? হ্যাঁ,
কি বলে, কোনো শরম টরম নাই আপনার?
অশিক্ষিত গ্রামের লোক তো, মুখে যা আসে তাই বলে, পরিবেশ বুঝে না কোন পরিবেশে কোন কথা বল।
তোমার বড় আমি
করো
ভদ্রতা বজায় রাখা কাজ করো।
এই বেটা তোর তো বড় বড় বুই রয়ে গেছে গা, ঠিক আছে? আমার দেখলে সালাম দিতে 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 মুখ শুকায় পালাই বেটা।
দুলাভাই ভদ্রতা শিখে দিয়েছে আমাদেরকে। কি একটা ব্যাগ নিয়ে এসে দেখ তো,
ছয় লাখ কেটা দিছে?
এটি দেখে কি করবি তুই?
এটা দেখে হাতে লাগবে।
ছয় লাখ দিছে যে মেজো জামাই।
হ্যাঁ দিছে মাত্র।
এই যে এই জামাই
ও বাবা রে বাবা, ছয় লাখ মাত্র! মনে হইতেছে কি বাবা রে বাবা তার কোটি টাকা দেওয়ার ক্ষমতা আছে।
মনে হয় দশ লক্ষ টাকা দিবে এই কারণে বলতেছে।
শিল্পপতি
উনি কত দিছে আব্বা?
চার লাখ।
চার লাখ।
মাত্র।
এই বেটা চার লাখ দিচ্ছিস, জীবনে হাতে নিচ্ছিস একবারে চার লাখ চার লাখ মাত্র।
চিন্তা করা যায়।
আপনি কত দিছেন ভাইয়া?
পাঁচ লাখ।
মাত্র পাঁচ লাখ টাকা।
ওরা দুজনেই পাঁচ লাখ পাঁচ লাখ।
ভাইজান দেখছেন আপনি, পাঁচ লাখ বলে মাত্র, এই কি পাঁচ হাজার মনে করছে নাকি?
দাঁড়ান আম্মা।
জামাই এখন তুমি কয় টাকা দিতে পারবো বাবা?
কত দিব আর? দুই তিনশো টাকা।
আচ্ছা, ওর সামর্থ্য অনুযায়ী তো দিবে তাই না?
তুমি কোনো কথা বলবো না।
সবাই তো সবার সামর্থ্য।
আবার কথা বলো তুমি।
মনে হয় যে বিক্রি টিক্রি করে আনছে তো ওইগুলো আন দিতেছে খুচরা কাছে।
আর আবার চুপ থাকতো।
হ্যাঁ চুপ থাকো সবাই, এখানে কোনো কয়েন টয়েন বের করো না।
ক্যাশ ক্যাশ বের করো।
থাকলে তো বের করবো ক্যাশ।
আপা দেখো
ডাকাতি করছে কোন বাসায় জানি।
দেখি জাল টাকা নেই রে।
আরে
বলো না
জামাই
বুঝলাম না কিছু।
আরে জাল টাকা হইব এটি আসল টাকা
এলো না আম্মা,
আর মনে ডাকাতি করছে এটাই হবে।
এত টাকা
দেখি গনি গনি কত।
এক দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, আট লাখ। আর ওই এনে আর দশ লাখ টাকার একটা চেক আছে, ওই আব্বার একদিন ব্যাংকের থেকে তুলে নিতে।
তোমার চেয়ে বেশি আছে।
আঠারো লাখ টাকা দিছে আব্বা, বড় জামাইয়ের নামে লেখেন আঠারো লাখ টাকা।
এত টাকা তুমি কই পাইছো? কোন ধান্দা করছো?
চুরি করে আছে, তোদের কোনো সমস্যা?
চুরি করে আনছে মনে হয়।
ডাকাত ঢুকছে বাসায়।
ওই আপনার জামাই আছে না, ঘুষ খায়।
আমার জামাই জীবনে ঘুষ খায় না।
আমি একদিন আপনার জামাইয়ের অফিসে গেছিলাম একটা ফাইল লিয়ে,
কখন
চার লাখ টাকা ঘুষ চাইছে, অপমান করে দিয়ে আসছি, দুইটা থাপ্পড়ও দিয়ে আসছি।
বুঝলাম না, আমার জামাইয়ের সাথে কি আমার দ্বন্দ্ব বাজাইতেছে এখানে?
ওই থাপ্পড় দুইটার কথা কি মনে আছে?
এখানে আসেন আপা। আপনার জামাই কি করে জানেন? আদম ব্যবসা করে, আদম বেচে,
বেশি
তো কি হয়েছে, কর্ম করে
ওই মিথ্যা কথা কয়া মানুষের কাছ থেকে টাকা কামাই করে।
আজ এরা পেশাল পারেন না তো,
এই মানুষের টাকা নিয়ে এরপরে দিয়া ভিসা দিতাছি, কালকে পাঠামো পরশু পাঠামো। আমরা কিন্তু ওই আদম ব্যবসা করি না।
চুরি করেন।
এই আপনার হাজবেন্ড আছে না, আপনার শ্বশুর বিভিন্ন জায়গায় সুদের টাকা লাগায় রাখছে, ওই টাকা কালেকশন করে আপনার এই সমস্ত কাপড় চোপড় কিনে দেয়।
টাকা দিয়ে টাকার ব্যবসা করে, বুঝতে পারছেন? ওটা সুদের টাকা বলে না।
তো ভালো একটা ব্যবসা।
আর এই যে ভদ্রলোক, আপনার তো মোটামুটি পেটটা আগের থেকে একটু বড় হয়েছে, আগে তো অনেক স্লিম ছিলেন, একটু বেশি কামাইতেছেন তো। শোনেন আব্বা, এই যে টাকাটা দিছি না, ধান বিক্রি করা টাকা, বছরে পাঁচ ছয় কোটি টাকার ধান উঠে আমাদের। মাছ আছে না, বছরে আমরা তিন চার কোটি টাকার মাছ বিক্রি করি।
যাও।
যাওলা না। সবজি আছে না, আশি থেকে নব্বই লাখ টাকার সবজি বিক্রি করি পার ইয়ার। আপনি কি অফিসার? আপনি তো জুতা এক জোড়া পায়া দেন আর বগলের নিচে খাতা একটা লান, এ বেটা টাকা দেস না গা, নাহলে কিন্তু তোর দোকান লাগাই দিমু।
ঠিকই তো আছে, টাকা নিলে টাকা দিতে হবে না।
আমরা আবার মানুষের রক্ত চুষে টাকা নি না।
এই ব্যবসার পরে আর কোনো ব্যবসা নাই তো, টাকার ব্যবসা তো।
ওই আপনি যে গ্রামে মানুষে এই যে বাড়ি করে দিবেন, এই হারাম টাকা দিয়ে করে দিয়েন না বা, তাহলে কি হইব জানেন, আপনার সোয়াবের জায়গায় গুণ হইব। কিন্তু আমি যে আঠারো লাখ টাকা দিছি না, একদম ঘাম জড়ান না, হালাল, একশো পার্সেন্ট হালাল টাকা। এই টাকাটা দিয়ে যদি আপনি একটা লোকের যদি একবেলা ভাত খাওয়ান, আপনার অনেক সওয়াব হইব।
দেখছ
আমার টাকার মধ্যে কি লেখা আছে এটা হারাম টাকা?
এই কথা বলবো না।
আর যদি লাগে আপনার, আমার বললেন আরো পনেরো বিশটা লোকের ঘর করার টাকা আমি দিয়ে দিবনি।
আব্বুর কাছে আমাদের কিভাবে শত্রু বানাইতেছে হারামজাদা।
ভাইয়া আসি, দাওয়াত থাকলো আমাদের গ্রামে যান,
জামাই।
যাই আপনারা
কার বাচ্চা যাবে?
আমাদের বাড়িতে।
আমাদের বাড়িতে আছে না ওই পুরুষ যারা এক বউরা ফালায়। আসে আব্বা।
জামাই খাওয়া দাওয়া করে যাও।
আম্মা ওই
কোলে বসে রাখো। আয় চলো।
আব্বা কইছে একটা গাড়ি কিনবো, ওই শোরুমে বয়ে রয়েছে, এই জন্য ওই শোরুমে যাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেড়ে নিয়ে দিলে আইসো। কি গাড়ি কিনবো জামাই?
ওই গ্রামে চালাইবো তো, প্রথম চাইছিল বিএমডাব্লিউ কিনবো, ওই পরে নিষেধ করছি যে আমাদের তো কাঁচা রাস্তা, পরে কইছি যে আব্বা নোয়া গাড়ি কিনো, তাইলে ওই রাস্তায় চলতে পারবো।
আচ্ছা জামাই,
আসি বাইরা ভাই, আসসালামু আলাইকুম।
জামাই আমার মেয়ে নিয়ে আইসো আবার।
ভ্যান গাড়ি কিনতে যাবে এখন।
এই যে কজনের নাম লেখছো ক্রস দাও, কারোই তো টাকা দেয় নাই, দেওয়ার কথা।
তুমি করস দাও ধরো।
বুঝলাম না আব্বু, এটা আবার কোন ধরনের কথা কইছো?
আব্বা এটা কি ধরনের কথা হইলো?
বাসায় ডাইকেই না অপমান করতেছো?
কাজটা ঠিক করতেছ না আব্বু।
এখানে থাকবো না।
আয় চলো।
চলো চলে যাই।
এই জামাই আমার চোখ খুলে দিয়ে গেছে, অন্ধ ছিলাম। আমি একজন সৎ মানুষ, ফরেজগার মানুষ। আমি আমার জীবনে যা কিছু করছি আমি সততা দিয়ে অর্জন করছি, কোনো অসৎ টাকা পয়সা দিয়ে আমি কোনো কিছু করি নাই এবং ভবিষ্যতেও করব না। আর কেউ কারো কোনো অসৎ টাকা আমার হাতে দিলে আমি সেটা নেবও না।
আপনি আমার অপমান করতেছেন।
আদম ব্যবসা করো, মানুষের সাথে চিটারি বাটপারি ব্যবসা। সৌদি আরব পাঠাবো, দুবাই পাঠাবো, মালয়েশিয়া পাঠাবো, জাপান পাঠাবো, চীন পাঠাবো, টাকা পয়সা নিয়ে চুপচাপ বসে থাকো। তারপরে দেখা যায় যে ইন্ডিয়ার থেকে ফেরত আসে, নতুবা কারো জায়গায় বিক্রি হয়ে যায়, গোটা পরিবার সাফারার হয়। অভিশপ্ত টাকা। তুমি টাকার ব্যবসা করো, সুদের ব্যবসা, সুদের বিজনেস। ছি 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 ছি, আল্লাহ পাক সবচেয়ে বেশি লানত দিছে এটার মধ্যে। তুমি ঘুষখোর, তুমি দুর্নীতিবাজ। তোমাদের টাকা নিয়ে আমি অসহায় দুস্থ মানুষদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করব, ঘর তুলে দেব। সততা কাকে বলে শিখো, শুধু দামি দামি পোশাক পরলে হয় না। তোমাদের মতো আমিও অন্ধ হয়ে গেছিলাম। আমি তো ভাবছিলাম সামান্য একটা কম দামি লুঙ্গি পরে আসছে, একটা পুরনো গেঞ্জি পরে আসছে, অত দশ টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি নাই। কিন্তু ও যে এত টাকা দিবে আর ও এত টাকার মালিক, আমি কল্পনাও করি নাই, আমি কখনো ভাবি নাই। আর ভাববো কিভাবে? ওর চলাফেরা একেবারে সিম্পল, যে যার এত টাকা পয়সা থাকে সে কেন ফুটানি করে না, সে কেন দামি কাপড় চোপড় পরে না। এখন আমি শিক্ষা নিলাম, বুঝলাম শুধু দামি দামি পোশাক গায়ে দিলে মানুষ হওয়া যায় না, ভালো মানুষ হইতে গেলে ভালো একটা মনের দরকার হয়।
এ আব্বা, তোমার লেকচার বন্ধ করো তো। আম্মা আমার খিদা লাগছে, আমার খান দাও।
এই জোসনা, এদের সবাইকে ডিম বুনা দিয়ে ভাত দে, গরু।
আর মুরগির মাংস ফিরে উঠাই রাখ।
আম্মা তুমি কি কইলা?
শোনস নাই?
সামান্য ডিম বোনাতে আমরা ভাত খামু?
খাইলে খানা ফেলে চলে যা।
চলেই যাবো, খামো না। এই চলো।
এই এই যে পাঁচ লাখ ছয় লাখ চার লাখ লেখছো, টাকা কি নিয়ে আসছিলা?
আব্বা এত টাকা কি কেউ ক্যারি করে? ব্যাংকে থাকে।
দশ লক্ষ টাকা ক্যারি করে নিয়ে আইছে, আবার দশ লাখ টাকার একটা চেক। কেন? ওর ভিতরে সৎ সাহস আছে, সততা আছে, তোমাদের ভিতরে তো নাই। আর থাকবে কোত্থেকে? তোমরা নিজেরাই তো ক্রিমিনাল, আর ক্রিমিনালরা সবসময় ভয়ই পায়। আর এই যে বিখ্যাত ব্যক্তিরা, কুখ্যাত স্বামীদের স্ত্রী এ বাড়িতে তখনই আসবেন যখন সৎ উপার্জনের টাকা খাবেন এবং সৎ উপার্জনের টাকা ব্যবহার করবেন, ঠিক তখন এ বাড়ির গেট দিয়ে ঢুকবেন। আদারওয়াইজ আমার এ বাড়ির গেটের সামনে আসবেন না কোনোদিন আর। যান।
আব্বা শোনো, টাকা সৎ বা অসৎ হোক, টাকা টাকাই। এ চলো।
হ্যাঁ টাকা টাকাই। আরে তোর জামাইরে তো তুই টাকা কামাই দিবি, শরীর বেচ হইলো।
এই চুপ করো তো আব্বা, টাকা ছাড়া এই দুনিয়া চলে না।
বদমাইশ। হ্যাঁ চলে না, আমরা চলতেছি না, ও চলতেছে না, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ চলতেছে না। আসলে কি জানো, অসৎ চিন্তা ভাবনা যারা করে এরা অসৎভাবে উপার্জন করে।
আব্বা আমি একটা চিন্তা ভাবনা করছি,
বলো।
এই আদম ব্যবসাটা না ছেড়ে দেব।
হ্যাঁ।
খুব খারাপ একটা ব্যবসা আব্বা, সবাই দেখলে সালাম দেয়, পিছনে বকা দেয়। চিন্তা ভাবনা করছি একটা মুদির দোকান দিব, চা পান বিড়ি সিগারেট চাউল ডাল হাবিজাবি বিক্রি করব। ওইখান থেকে যা ইনকাম হবে, যদি দশ টাকাও ইনকাম হয় না আব্বা, হালাল ইনকাম, ভালো লাগবে আব্বা। ওই টাকা কেউ দিতেও ভালো লাগবে, নিজের খাইতেও শান্তি লাগবে আব্বা। বাচ্চা কাচ্চারা খাওয়াইলো আব্বা, মনের ভিতরে একটা তৃপ্তি পাবো আব্বা।
এই কাজটা যেদিন করবা সেদিন সবার আগে সর্বপ্রথম তোমাকে আমি জড়ায় বুকে নেব।
আসলে হয়েছে কি, ওই দুলাভাই এসে আসলে যেভাবে কথাগুলো বলছে আমার ভিতরে নাড়া দিছে। আমি আসলে ওইভাবে কখনো চিন্তা করি নাই। এখন চিন্তা করে দেখলাম আমি জীবনে বড় ভুল করছি। আর আমার যত টাকা আছে না আব্বা, সব আমি আব্বা মাদ্রাসায় এতিমখানায় দিয়ে দিব, নতুন করে জীবন শুরু করব। এই তুমি থাকবে না আমার পাশে?
শোনো, এই যে একটা কথা আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
জি আব্বা।
কথাটা সবসময় মনে রাখবা।
জি আব্বা।
ও কিন্তু আমাদের সবার দৃষ্টি খুলে দিয়ে গেছে।
ঠিক আছে আব্বা।
যাও যান, খারাপ দিয়েছেন কে? ডিম বোনা দেওয়া ভাত খান গা। কি হয়েছে আপনার? কি হয়েছে?
কি হয়েছে বুঝো না? যে জামাই এতদিন হেলাবেলা করছো, সেই জামাই তোমার চোখ খুলে দিছে, সেই জামাই আমার জামাই। আর ও চাইতো না, আমি জামাই বললে মানি না।
Thank you, এর লেগে তো তোমার এত ভালোবাসি আমি। চলো।
মইরা খরাস।